আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখুন আমি বউয়া ভর্তা রেসিপি করব। আজকে বউয়া ভর্তা গ্রাম থেকে আনা খুদের বউয়া বানাবো। আমাদের দেশে বউয়া বলে, কার কার দেশে কি বলে জানি না। দেখুন আমি কি কি নিয়েছি, সবকিছু কেটে কুটে রেডি করে নিয়েছি। এগুলোই ভর্তা বানাবো। হাতে হাতে ডলে আমি পাঙ্গাস মাছের ভর্তা বানাবো। দেখুন পাঙ্গাস মাছটা প্রথম আমি হলুদ মরিচ দিয়ে আর লবণ দিয়ে মেখে যেভাবে ভাজি সাধারণত সেভাবে ভাজবো। ছোট ছোট টুকরা করে নিয়েছি। দেখুন প্রথমে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটু আধা ভাজা হইলে তারপরে আমি এখানে মরিচের গুঁড়া আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেখুন এটা আমি খুরসুনের সাহায্যে এখন মাছগুলো ভেঙে নিব। এভাবে ভর্তা করলে খুব ভালো লাগে ভর্তাটা খেতে। পাঙ্গাস মাছটা সাধারণত আমার রান্না করলে বেশি ভালো লাগে না। আমি ভাতের সাথে এভাবে করি, আজকে বউয়ার সাথে করতেছি। দেখুন একবার হলে আপনার বানাইয়া দেখবেন, মজা লাগে, আশা করি ভালো লাগবে। একটু ধনিয়া গুঁড়া, একটু জিরা গুঁড়া দিলাম, দিলে একটু ঘেরানটা ভালো আসে, তাই একটু দিয়ে দিলাম নামানোর আগ দিয়ে।
আমার এই ভর্তাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এটা হাতেও ডলা যায়, আবার খুরচুনের সাহায্যেও একটু ভেঙে দেওয়া যায়। দেখুন কালারটা যেমন সুন্দর, খেতেও মজা লাগে। মনে হয় না যে পাঙ্গাস মাছের কোনো ঘেরানি কয় না, মজা, খেতে খুব ভালো লাগে। এখন আমি বাকি ভর্তার জন্য পেঁয়াজ রসুন ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিচ্ছি। আমার এই কড়াইটা বড় যেহেতু, তাই আমি দুই পাশে দুই পদের শুটকিটা দিয়ে ভেজে নিব। দেখুন দেখুন শুটকিটা আমার ভাজা হয়ে হয়ে যাচ্ছে। এখন এখন আমি বউয়াটা বসিয়ে দিব। দেখুন বউয়াটা আমি এভাবে কষিয়ে রান্না করি, আমার কাছে কষিয়ে রান্না করলে ভালো লাগে। আবার কেউ আমাদের দেশে এভাবে মেখে চেখে বসায় দেয়, কিন্তু আমার কষায় দিলে একটু ভালো লাগে, তাই আমি একটু কষায় পেঁয়াজটা ভেজে দিব। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব।
আমি আলুর বোয়া বানাই বা খুদের বোয়া বানাই, আমি এভাবে একটু শুকনো মরিচটা ভেঙে দেই, কারণ এই একটা ঘেরা এই কালার আসে সুন্দর, এই কালারটা আমার ভালো লাগে। একটু আদা বাটা দিয়ে দিলাম। আমার কাছে সাদা বোয়াই ভালো লাগে, হলুদ বোয়া আমার কাছে ভালো লাগে না। হলুদ বোয়া হলে মনে হয় যে খিচুড়ি। এখন আমি খুদের সাথে একটু ডাল দিয়েছি, একটা আলু দিয়েছি। দেখুন গ্রামের হাতে ভাঙা খুদ তো, তাই একটু কালো কালো, দু একটা মরা চাল আছে, তাই কালো কালো মনে হচ্ছে, কিন্তু খেতে ভালো লাগে, ঘ্রাণটা ভালো আসে। ঢাকা থেকে সবসময় কিনে খাই, অত ভালো লাগে না, তারপরও তো খেতে হয়, কিন্তু গ্রাম থেকে এনেছি তাই একটু কালো কালো দেখুন। পরিমাণ মতন পানি দিয়ে এই পানিটা আমি আবার পোলাও যেরকম পানি দিই পোলাওতে সেরকমই দিই, কারণ খুদ তো তাড়াতাড়ি হয়ে যায়, চাল হলে আর একটু বেশি লাগতো। এই পাশে আমি এখন ভর্তাটি বেটে নিব। দেখুন আগে থেকে মরিচ আমি হাতে গুঁড়া করে রেখেছিলাম। দেখুন ভর্তা বেটে নিচ্ছি। প্রথমে আমি মরিচ বাটা বাটবো। মরিচগুলো একবারে বেটে মিশ করে তারপরে মরিচের আলাদা ভর্তার জন্য রেখে দিয়েছি। আর এখানে মরিচ বাটাও করবো, একটু ঝাল অতটা খেতে পারি না, তারপরও আজকে একটু করবো। মরিচগুলি অতটা ঝাল না।
দেখুন আমার মরিচ ভর্তাটা হয়ে গেছে। আমি সাধারণত ভর্তায় পেঁয়াজ রসুনটা বেশি দিই, তাই আমার ভর্তাটা মজা লাগে, আমার ছেলে খুব পছন্দ করে। একে একে সবগুলো ভর্তা আমি বানিয়ে নিব। ভর্তাগুলো বানানো শেষ। এখন আমি বউয়াটা দেখবো কি অবস্থা। দেখুন আমার বউয়াটা হয়ে গেছে। দেখুন আমার ভর্তার কালারগুলি কেমন হয়েছে। আমার ভর্তার কালারগুলি দেখতেও যেমন ভালো, খেতেও তেমন মজা লাগে। ছানি খুব পছন্দ করে, সবাই পছন্দ করে। দেখুন এই পাঙ্গাস মাছের ভর্তাটা। দেখুন আমি এখন আমার এক ভাবির জন্য ভাবিকে দিব। ভাবি আমাকে কিছুদিন আগে বউয়া ভর্তা বানিয়ে দিয়ে গেছে, আমিও বলেছি আমিও বানালে আবার দিয়ে আসবো। দেখুন আমার হাতে ভর্তা পছন্দ করে, তাই আমি ওনার জন্য আলাদা করতেছি সবকিছু। ভাবিরটা পাঠিয়ে দিয়ে এখন আমরাও খাবো। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।